রোজার মাসে ইফতারি দেওয়ার প্রচলন কার কার বাসায় আছে? Hello what's up guys, welcome to our another blog video. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা ছিল শেষ রোজার ব্লগ, আর সেই দিন আমি অনেকটা বিজি ছিলাম, তাই ভিডিওটা দিতে তো তোমাদের কাছে শেয়ার করতে অনেক দেরি হয়ে গেল। আর আমি এখানে এখন বেগুনি ভাজছি, এর ভিতর দেখো কারেন্ট চলে গেল। লাইট অন করেই শ্যুট করছিলাম, যেহেতু মাঝখানেই কারেন্ট চলে গিয়েছে শ্যুট করার ভিতরে, এর জন্য অন্ধকার হয়ে গিয়েছে। আর এই দেখো বেগুনিগুলো কত ফুলেছে আমার। এর ভিতরে আমার সবগুলো ইফতারি রেডি হয়ে গিয়েছে। আজকে তোমাদের ডিটেলস আকারে সব রান্নাগুলো দেখালাম না, কারণ হলো বেশি ডিটেলস আকারে দেখাতে গেলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর লং ভিডিও তোমরা আবার বিরক্ত হবে বলে আমি শর্ট করেই দিলাম। মূলত আজকে আমাদের বাহিরে ইফতারি দেয়া হবে, প্রতি বছরই এটা দেয়া হয়। তো আজকে যেহেতু শেষ রোজা, আজকে দিয়ে কমপ্লিট করা হবে। প্রতি বছরই মূলত ইফতারি দেয়া হয় সবাইকে, তবে এবছর সবাইকে দেয়া হয়নি। তোমরা অনেকেই জানো আমাদের বিল্ডিংয়ের কাজ চলছে, তো এবছরটা আমরা অনেক বিজি, এর জন্য সবাইকে আর ইফতারি দেয়া হয়নি। যারা খুবই মানে দিতে আসছে বাসায়, দিয়ে গিয়েছে, তাদের তো আর না দেয়া যায় না, মানে ফেরত দেওয়া যায় না, তো তাদেরকেই আর কি দিয়ে দেয়া হচ্ছে লাস্ট দিন। তো এই আর কি, তাই ইফতারি আমি গুছাবো এখন। তো কি কি করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। ফল ফ্রুট রয়েছে, আর হলো ভাজা, ইফতারিতে তো আমরা ভাজা পোড়াই বেশি খাই, সেগুলো করা হয়েছে, নুডলস করা হয়েছে। আর এই দেখো আমি প্লেটটা সাজিয়ে ফেলেছি, কেমন হয়েছে প্লেট সাজানো সেটাও কমেন্টস করে জানিও। আর তোমাদের ওখানে ইফতারির এরকম প্রচলন আছে নাকি যে প্রতিবেশীদের দিতে হবে, মানে দেয়া, ইফতারি দেয়া, এগুলো আছে নাকি সেগুলো একটু জানিও। এরপরেই আমি চলে আসলাম রাতের রান্না করতে, রাত আর সেহরির রান্না করতে। তো এগুলো হলো কি মাছ বলো তো? এগুলো নদীর ট্যাংরা মাছ বলি আমরা। তো তোমরা কি বলো সেটাও কমেন্টস করে জানিও। তো এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ট্যাংরা মাছগুলো কিন্তু কালো হয়, এগুলো ভালোভাবে ঘষে পরিষ্কার করলে সাদা ওরকম হয়ে যায়। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করব। তো যেসব মশলা টশলা সেগুলো কেটে নিয়েছি, আলু টালু সব কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেজপাতা আর দারচিনি আর পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ভেজে নেব। আজকে ট্যাংরা মাছের ঝোল হবে। এদিকে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো এগুলো ভালোভাবে মিক্স করব। নর্মালি আমরা একদম যেভাবে মাছ রান্না করি সেভাবেই রান্না করব। এখানে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে কষাতে দিচ্ছি। দেন এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা আলুটা স্কিপ করতেও পারো, তো আলু দিলে আরও টেস্ট যেন ভালো হয়, বাড়ে আর কি। আমাদের বাসায় আবার আলুটা বেশি পছন্দ করে, তো এর জন্য আলুটা দেয়া হলো। আর লবণ দিয়ে দেয়া হলো, তোমরা দেখতে পেয়েছো, আবার কেউ বলো না যে আপু লবণ দাও নাই তো।
তো এখানে আমি পানি দিয়ে এটা কষাতে দিয়েছি। তো মাছটা তো নরম, তো মাছটা যদি আগে দিয়ে দিই তো মাছটা ভেঙে যাবে। এর জন্য হলো আলুটাকে ভালোভাবে একটু সিদ্ধ করে, মানে হাফ সিদ্ধ করে তারপরে হলো এর সাথে মাছটা মিক্স করে দেন আর একবার ফুটাবো, কষাবো আর কি। কষানোর পরে তারপরে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নিব। তো খুবই সহজ সিম্পল রান্না। আর এই রান্নাটা কিন্তু আমার আব্বু খুব পছন্দ করে, ট্যাংরা মাছের এই ঝোলটা। মূলত আব্বু এই ট্যাংরা মাছ কয়েকদিনই এনেছে এরকমভাবে। প্রথম দিন আমি হলো ঝোল করে দিয়েছিলাম, আব্বুর কাছে অনেক ভালো লেগেছে। দেন হলো আব্বু বারবার সেহরিতে উঠে বলতো যে ট্যাংরা মাছ রান্না করেছি নাকি, কারণ ওই ট্যাংরা মাছের স্বাদটা আব্বুর কাছে অনেক ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ যে আমি লাস্টে হলো টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটো অ্যাড করলে আরও দারুণ মজা হয়। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। তো এর ভিতরে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো এখন দারচিনি আর তেজপাতাটা আমি উঠিয়ে নিচ্ছি নামানোর আগে, তাহলে দেখতে আরও সুন্দর হবে। আর দেখো ট্যাংরা মাছটা কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা। আর এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার কাছে মনে হয় এটার সেন্টটা আরও ভালো হয় ভাজা জিরার গুঁড়া দিলে। তো মানে টালা জিরার গুঁড়া যেটা বলে, যে জিরাটা আগে একটু গরম করে নিয়ে তারপরে ভেজে বেটে নিলে বা গুঁড়া করে নিলে যেটাকে বলে, ওটাকে টালা জিরার গুঁড়া বলে। আর এদিকে আমি হলো ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, আরও কালারফুল লাগছে, তাই না বলো? কালারটা কিন্তু জোস আসছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়ে গেছিলো। তোমাদের যদিও আমি শ্যুট করে দেখাতে পারিনি, কারণ এটা আমি সেহরিতে খেয়েছিলাম। তো এই আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টস করে জানিও। আর আমার পেজের সাথে, আমার ইউটিউব চ্যানেলের সাথে তোমরা থেকো। আল্লাহ হাফিজ সবাইকে।